রাশিয়ার সেনারা ইউক্রেনের আরেকটি গ্রাম দখল করেছেন। দেশটির পূর্ব দিকের দোনেৎস্ক অঞ্চলের দখল করা গ্রামটির নাম ভোদভিচেঙ্কা। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে আজ রোববার দেশটির সংবাদ সংস্থা ইন্টারফ্যাক্স এ খবর জানিয়েছে। এর আগে গতকাল শনিবার ইউক্রেনের আরও দুটি বসতি দখলের কথা জানিয়েছিল রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। এর মধ্যে একটি বসতির নাম ইট্রোপাভলিভকা। এটি দোনেৎস্ক অঞ্চলের পোক্রোভস্ক ও কুরাখোভ শহরের মধ্যবর্তী একটি বসতি। এই অঞ্চলে কয়েক মাস ধরে যুদ্ধ চলছিল। শনিবার দোনেৎস্ক অঞ্চলের ভ্রেমিভকা বসতিও দখল করেছেন রাশিয়ার সেনারা। এটি ছোট ছোট কয়েকটি শহর নিয়ে গঠিত একটি গুচ্ছ বসতি। বার্তা সংস্থা রয়টার্স ইউক্রেনের নতুন গ্রাম ও বসতি দখলের রাশিয়ার দাবি আলাদাভাবে যাচাই করতে পারেনি। 2022 সালের ফেব্রুয়ারিতে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইউক্রেনের দোনবাস অঞ্চলের দোনেৎস্ক ও লুহান্স্ক অঞ্চল দখলের চেষ্টা করছে রাশিয়া। এখন পর্যন্ত তারা ইউক্রেনের প্রায় 20% ভূখণ্ড দখল করেছে। এদিকে রাশিয়ার উৎক্ষেপণ করা 43টি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে ইউক্রেন। রোববার ইউক্রেনের বিমানবাহিনী এর দাবি করেছে। তাদের দাবি, শনিবার দিবাগত রাতে রাশিয়া ইউক্রেন লক্ষ্য করে 61টি ড্রোন উৎক্ষেপ করে। এর মধ্যে 43টি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ভূপাতিত করা হয়েছে। এসব ড্রোন হামলা বা ড্রোন ভূপাতিত করতে গিয়ে কোনো হতাহত হয়েছে কিনা, তা তাৎক্ষণিক নিশ্চিত হওয়া যায়নি।